Uttoron, Betar magazine.
আজ প্রথমেই মুখ খুলতে চাই সুখ শব্দটি নিয়ে। এই সুখ মানেই হল স্বাচ্ছন্দ্য, আনন্দ, আরাম বা তৃপ্তি। এই সুখের মাঝেই থাকে খুশির দীপ্তি, যে দীপ্তি আমাদের স্বাস্থ্যপ্রীতি বাড়িয়ে দেয়।
এই সুখ আমাদের জীবনকে দীর্ঘায়িত করে এবং কাজ করবার উৎসাহকে বাড়িয়ে দেয়। আবার সুখ চাই সুখ চাই বললেই সুখ তো আসবে না, এই সুখের জন্য চেষ্টারও দরকার আছে।
পৃথিবী বিখ্যাত দার্শনিক অ্যারিস্টটল বলেন, জ্ঞানী লোক কখনো সুখের সন্ধান করেন না, তারা কামনা করেন দুঃখ কষ্ট থেকে অব্যাহতি।
অবশ্য এর জন্য দরকার হয় পরিশ্রম, দরকার হয় সাধনা। কবি কামিনী রায় যথার্থই বলেছেন, পরের কারণে মরণেও সুখ, সুখ সুখ করি কেঁদো না আর, যতই কাঁদিবে যতই ভাবিবে ততই বাড়িবে হৃদয় ভার।
পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও।
আমাদের চাওয়ার সীমা কম হলেই সুখের সীমা বেড়ে যায়।
তাছাড়া কথায় বলে, ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ।
আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ঠিক কথাটি,
প্রচুর ধন সম্পত্তির, তিনি বলেন, প্রচুর ধন সম্পত্তির ভিতর সুখ নেই, মনের সুখই হল প্রকৃত সুখ।
মানুষের জন্যে ভালো কাজ করলেও সুখ পাওয়া যায়।
আবার দেশের জন্য ভালো কাজ করলেও সুখ পাওয়া যায়।
খানিক আগে আমরা সুখ নিয়ে কথা বলছিলাম, এবার এই সুখের বিপরীতে থাকা অসুখ প্রসঙ্গে কথা বলতে চাই। আর তার কারণ হল আজ বিশ্ব ডায়াবেটিস দিবস।
1991 সালে আন্তর্জাতিক ডায়াবেটিক ফেডারেশন 14 নভেম্বরকে বিশ্ব ডায়াবেটিস দিবস হিসেবে ঘোষণা দেয়, আর 2007 সাল থেকে সারা বিশ্বে এই দিবসটি পালন করা হয়।
পরিসংখ্যান বলছে আমাদের দেশে প্রায় ১,৩০,০০,০০০ মানুষ ডায়াবেটিসে ভুগছেন এবং সারা বিশ্বের ভেতর বাংলাদেশের অবস্থান হল অষ্টম। আগামী ৪ বছরে এর পরিমাণ দ্বিগুণ হবার সম্ভাবনা।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং আন্তর্জাতিক ডায়াবেটিক ফেডারেশনের এক তথ্যে আমরা জানতে পারি, পৃথিবীতে প্রতি 10 সেকেন্ডে একজন করে ডায়াবেটিস রোগীর মৃত্যু হয়। ভাবুন তো একবার। এবং শুধু তাই নয়, দুইজন নতুন ডায়াবেটিস রোগী শনাক্ত হয়। তাই ডায়াবেটিস নিয়ে কোনো অবহেলা নয়।
ডায়াবেটিস হয়েছে কি হয়নি রক্ত পরীক্ষার মাধ্যমে জানতে হয়। এ ব্যাপারে চিকিৎসকের শরণাপন্ন হওয়া দরকার এবং আমাদের চলতেও হবে চিকিৎসকের পরামর্শ মতো।
ডায়াবেটিসের বিস্ময় রেখে এবার যাব উত্তরণের বিস্ময়ের ঘরে।
বিচিত্র এবং বিস্ময়কর কিছু খবর নিয়ে আজকের বিশ্ববিচিত্রা গ্রন্থনা করেছেন Afsana Akter. Los Angeles flight railway পৃথিবীর সবথেকে ছোট রেলপথ, যে পথে চলে মাত্র দুই বগিওয়ালা বিশ্বের সবথেকে ছোট ট্রেন, যার যাত্রা শেষ হয় ১ মিনিটেই। বেশ অবাক করার বিষয় হলেও এটি সত্যি। সম্প্রতি জিও নিউজের প্রতিবেদনে অ্যাঞ্জেলস ফ্লাইট নামের এমন একটি ট্রেনের কথা তুলে ধরা হয়েছে।
প্রতিবেদনে বলা হয়েছে, লস অ্যাঞ্জেলসের দুটি জায়গা থেকে এই ট্রেন চালানো হয়। এই ট্রেনে মাত্র দুটি বগি রয়েছে, তাই এই ট্রেনের কর্মীর সংখ্যা অনেক কম। ট্রেনটি হিল স্ট্রিট এবং অলিভ স্ট্রিটকে লস অ্যাঞ্জেলসের তৃতীয় রাস্তা টানেলের সঙ্গে সংযুক্ত করে। 1901 থেকে 1969 সাল পর্যন্ত একটানা চলেছে এই ট্রেন। 1901 সালে প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের বন্ধু কর্নেল JWAD এই ট্রেনটি চালু করেন। এ রেল কোচ 33 ডিগ্রি ঢালে উঠতে পারে।
এই ট্রেনকে বলা হয় অ্যাঞ্জেলস ফ্লাইট। এই ট্রেনকে নিয়ে একটি প্রতিবেদনে বলা হয়েছিল, চালু হওয়ার পর প্রথম ৫০ বছরে ১০ কোটিরও বেশি যাত্রীকে তাদের গন্তব্যে নিয়ে গেছে। অ্যাঞ্জেলস ফ্লাইট ট্রেনটি যখন অলিভ স্ট্রিট স্টেশনে পৌঁছায়, তখন সেখান থেকে একটি ঢালু জায়গায় ট্রেনটিকে টানা হয়। কিন্তু যখন ট্রেনটি নেমে যায়, তখন কোচগুলো কেবল মাধ্যাকর্ষণের ওপর নির্ভর করে এগোয়। বিশ্বের সবচেয়ে ছোট ট্রেনটি বেশ কয়েকবার বন্ধ হয়ে গিয়েছিল। ২০০১ সালে একটি বড় দুর্ঘটনা ঘটে।
এরপর 2010 পর্যন্ত বন্ধ ছিল ট্রেন। 2013 সালে একটি কোচ লাইনচ্যুত হয়। এরপর আবার 2017 সাল পর্যন্ত এটি বন্ধ রাখা হয়, পরে আবার চালু করা হয়। এখন শহরটিতে আসা পর্যটকদের জন্য চালানো হয় এই ট্রেনটি। শ্রোতা বন্ধুরা, বিশ্ববিচিত্রা আজ এ পর্যন্তই। জানা হলো বিস্ময়কর কিছু খবর, আর এবার আমরা জানব বর্তমান বিশ্বের খবর। তবে তার আগে জানাতে চাই শহীদ তিতুমীরের কথা, যিনি বাঁশের কেল্লা গড়ে স্মরণীয় হয়ে আছেন।
১৮৩১ সালের আজকের এই দিনে ব্রিটিশের বিরুদ্ধে লড়ে শহীদ হন তিতুমীর। অতীত ছেড়ে এবার বর্তমানের খবরে আসতে চাই। শোনাতে চাই উত্তরণের চলতি বিশ্ব পর্বটি। গ্রন্থনা করেছেন বিশিষ্ট সাংবাদিক মাসুদ করিম, আর খবরগুলো পড়ে শোনাচ্ছেন জায়েদ জুলফিকার।
চলতি বিশ্বে আজ কানাডা কেন বিশ্বে পরবর্তী নিউক্লিয়ার সুপার পাওয়ার হতে যাচ্ছে তা নিয়ে আলোচনা করব। জলবায়ু সংকট সমাধান করতে শক্তি উৎপাদনে ইউরেনিয়াম ফিরে যেতে হচ্ছে, আর এই ইউরেনিয়ামের মজুদে সমৃদ্ধ দেশ হল কানাডা। কিন্তু পরমাণুকে জ্বালানি শক্তি হিসেবে ব্যবহারে নেতিবাচক ধারণা জন্ম দিয়েছে 2011 সালে জাপানের ফুকুশিমায় পারমাণবিক প্ল্যান্ট বিপর্যয়। ইউরেনিয়ামের বৈশ্বিক মূল্য এবছরের শীর্ষ কার্যকরী পণ্যগুলোর মধ্যে 200% বেশি বৃদ্ধি পেয়েছে। 2018 সালে অস্ট্রেলিয়ান বংশোদ্ভূত ব্যবসায়ী মিস্টার কিউয়ার মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটসের পারমাণবিক শক্তিকে জলবায়ু পরিবর্তন মোকাবেলার জন্য আদর্শ বলে দাবি করার পর জ্বালানিটি সম্পর্কে নেতিবাচক ধারণার বদলে ইতিবাচক ধারণার সৃষ্টি হয়। 4 বছর পর যুক্তরাজ্যের তৎকালীন প্রধানমন্ত্রী বরিস জনসন পারমাণবিক শক্তি থেকে দেশের অন্তত 25% শক্তি উৎপাদনের নীতিকে এগিয়ে নিয়ে যান। এর কিছুক্ষণ পরেই ইউরোপীয় ইউনিয়ন পারমাণবিক শক্তিকে জলবায়ু বান্ধব ঘোষণার পক্ষে ভোট দেয়। এই ঘটনাগুলি ছিল ইউরেনিয়াম শিল্পের জন্য অনুঘটক এবং মিস্টার কুরিয়ারের কোম্পানি নেক্সট জেনের জন্য একটি টার্নিং পয়েন্ট, যা কানাডার সবচেয়ে বড় ইন ডেভেলপমেন্ট ইউরেনিয়াম খনির পেছনে রয়েছে। তিনি বলেন, বিশ্বব্যাপী বিনিয়োগকারীদের কলের সঙ্গে তার ফোন বেজে উঠতে শুরু করে, এমন কিছু যা শিল্পে আমার আগের 17 বছরে কখনো ঘটেনি। নেক্সট জেন, যার প্রকল্পটি কানাডার প্রত্যন্ত উত্তর সাসকাচোয়ানের ইউরেনিয়াম সমৃদ্ধ আথাবাস্কা বেসিনে অবস্থিত, খনিটি 2028 সাল পর্যন্ত বাণিজ্যিকভাবে চালু হবে না তা সত্ত্বেও এখন প্রায় $4 বিলিয়ন মূল্যের খনি এটি। নিয়ন্ত্রকদের দ্বারা সম্পূর্ণরূপে পরিষ্কার করা হলে নেক্সটজেনের প্রকল্প একাই কানাডাকে আগামী দশকে বিশ্বের বৃহত্তম ইউরেনিয়াম উৎপাদক হিসেবে গড়ে তুলতে পারে। তখন কাজাখস্তান 1 নম্বর স্থান থেকে ছিটকে পড়বে। অন্যান্য সংস্থাগুলোও সাসকাচুয়ানে ছুটে গেছে ইউরেনিয়ামের এই ক্রমবর্ধমান সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য। এই অঞ্চলে তাদের নিজস্ব অনুসন্ধান শুরু করেছে। বর্তমানে বিদ্যমান কোম্পানিগুলো সুপ্ত খনিগুলো পুনরায় চালু করেছে। কানাডা ভবিষ্যতে ইউরেনিয়ামের চাহিদা মেটাতে প্রধান ভূমিকা পালন করবে। 2 ডজন দেশ জলবায়ুর দূষণ কমাতে 2050 সালের মধ্যে পারমাণবিক শক্তি উৎপাদন 3 গুণ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে।
উত্তরণের এবারের পরিবেশনায় শোনাব খাবারের খবর।
একথা সত্যি যে আমাদের দেশের এক এক অঞ্চলে এক এক রকম খাবারের খ্যাতি আছে, যা আমাদের বর্তমান প্রজন্মের অনেকেরই হয়তো অজানা।
উত্তরণের বাংলাদেশের ঐতিহ্যবাহী খাবার পর্বে আজ আমরা জানব নেত্রকোনা জেলার ঐতিহ্যবাহী খাবার প্রসঙ্গে।
আমরা যারা খেতে ভালোবাসি আমাদের জন্য এ এক সত্যি সুখবর। আর সুখবরের এই খবর নিয়ে কথাগুলো লিখেছেন পুষ্টিবিদ রোকসানা জামান, আর পরিবেশনায় আছেন সুরাইয়া সুলতানা মনিরা।
অঞ্চলভেদে যেমন মানুষের ভাষা ও সংস্কৃতির পরিবর্তন ঘটে, তেমনি কিছু কিছু অঞ্চল বা এলাকা আজও তার ঐতিহ্যকে লালন করে। ময়মনসিংহ বিভাগের ইতিহাস ও ঐতিহ্যে স্বতন্ত্র একটি জেলা নেত্রকোনা। প্রাগৈতিহাসিক যুগ থেকেই বহুমাত্রিক সংস্কৃতি ধারণ করে আসছে জেলাটি। এ জেলায় রয়েছে বৈচিত্র্যময় খাবার, আর বর্তমানে জেলার অন্যতম পরিচিতি মিষ্টির কারণে। ঐতিহ্যবাহী ও বিখ্যাত এই মিষ্টি হচ্ছে বালিশ মিষ্টি। গয়ানাথ নামের এক কারিগর আজ থেকে প্রায় ১০০ বছর আগে এ মিষ্টি তৈরি করে বিখ্যাত হয়েছিলেন। এজন্য অনেকেই একে গয়ানাথের মিষ্টি বা গয়ানাথের চমচমও বলে থাকেন। এ মিষ্টি অন্যান্য সাধারণ মিষ্টির মতো নয়। এ মিষ্টি আকার আকৃতিতে অনেকটা বড়ই হয়ে থাকে। বালিশের মতো দেখতে বিধায় একে বালিশ মিষ্টি বলা হয়। এক একটি মিষ্টির ওজন প্রায় ২ কেজি পর্যন্ত হতে পারে। এটি স্বাদ, রং ও গন্ধে অনন্য। খুব বেশি খাদক না হলে এ মিষ্টি শেষ করা মোটেই সম্ভব নয়। তবে বর্তমানে ক্রেতাদের চাহিদার উপর বিবেচনা করে ছোট বড় আকারে তৈরি করা হচ্ছে। এ মিষ্টি এখন নেত্রকোনায় নির্দিষ্ট গয়ানাথের দোকান ছাড়াও অনেক দোকানেই পাওয়া যায়। বালিশ মিষ্টি তৈরি হয় দুধ, ছানা, চিনি ও ময়দা দিয়ে। বালিশ মিষ্টি নিয়ে এলাকার একটি রীতি আছে যে সেখানে যে কোনো বিয়েতে বর তার শ্বশুরবাড়িতে বালিশ মিষ্টি না নিয়ে গেলে তা রীতিবিরুদ্ধ হয়। এবারে এ জেলার অন্যান্য খাবার সম্বন্ধে জানা যাক। নেত্রকোনার মাটি খুবই উর্বর। এখানে আলু চাষ বেশ ভালো হয়। এখানকার মিষ্টি আলু যেটি রয়েছে সেটি অত্যন্ত সুস্বাদু। এই আলু দিয়ে বিভিন্ন খাবার রান্না করা হয়ে থাকে। নেত্রকোনা জেলা আখের জন্য খুবই বিখ্যাত। এখানকার উৎপন্ন আখের রস অত্যন্ত সুস্বাদু। নেত্রকোনার খিচুড়ি আরেকটি মজাদার খাবার। এখানে উৎপাদিত চাল ও ডাল দিয়ে তৈরি এই খিচুড়ি খেতে খুবই মজার। একবার খেলে তার ভোলার নয়। নেত্রকোনায় আরেকটি ব্যতিক্রম খাবার হল ইলিশ মাছ দিয়ে ডাল রান্না, যা অত্যন্ত সুস্বাদু। নেত্রকোনার কাঁচামরিচের চাটনি অত্যন্ত ঝাল। এ চাটনি মাছ, মাংস, সবজির সাথে খাওয়া হয়ে থাকে।
মনে মনে খাওয়া দাওয়া তো হলো, এবার আবার চলুন আমরা পড়তে বসি।
এবার আমাদের শ্রোতা বন্ধুদের কথাই বলবো আমরা, বলবো আপনার লেখা পর্বে, জানবো কারা কি লিখেছেন।
এই যে আমরা লিখি, এই লেখার ভেতরেই থাকে আমাদের মনের কথা। তার মানে আমাদের মনের ভাবনার সঙ্গে এই লেখার দেখা মেলে, আর তখনই সৃষ্টি হয় কথা।
এই কথার বর্ণনাই যেন লেখা। শোনাবো এবার আপনার লেখা পর্বটি। আপনার লেখা পর্বের বিষয় হল বৈষম্যহীন বাংলাদেশ।
উপস্থাপনায় জায়েদ জুলফিকার।
শ্রোতা বন্ধুরা, আপনাদের লেখা থেকে এবার বিষয় ছিল বৈষম্যহীন বাংলাদেশ। আমি প্রথম যেই কবিতাটি পড়ছি, তিনি লিখেছেন, শিরোনাম বৈষম্যহীন বাংলাদেশ, লিখেছেন মোহাম্মদ মনসুর আলী, উপজেলা সড়ক, কেশবপুর, যশোর থেকে। পড়ছি আপনার কবিতা থেকে। ফেলে আসা দিনগুলির আর নয় চর্চা, নতুন করে জেগে ওঠার কর সবে মর্চা। বর্ণ আর বৈষম্যের দিন হল শেষ, যার ধর্ম সেই মেনে গড়ব এই দেশ। অন্যায় আর দুর্নীতি চলবে না আর, সুশাসন প্রতিষ্ঠায় হব একাকার। বৃথা যেতে দেব না জুলাইয়ের রক্ত, কথা দিলাম শহীদের হব মোরা ভক্ত। সইব না জুলুম আর কোনো নির্যাতন, রুখে দেব অন্যায় এই করিলাম পণ। বসে থাকার আর কোনো অবকাশ নাই, হাতে সবে হাত ধরে দেশ গড় ভাই। আছে যত জঞ্জাল দূর কর সবে, স্বপ্নের মাতৃভূমি পেয়ে যাব তবে। যতটুকু হায়াত আমি এ জীবনে পাই, বৈষম্যহীন বাংলাদেশ দেখে যেতে চাই। এবারের কবিতাটি লিখেছেন মোহাম্মদ শাহজাহান আলী, উত্তর মোহনপুর, ডাকঘর, কুচিয়ামারা, উল্লাপাড়া, সিরাজগঞ্জ থেকে। আপনি শিরোনাম দিয়েছেন বৈষম্যহীন দেশ জাতি। পড়ছি আপনার কবিতা থেকে। বৈষম্যহীন দেশ জাতি কাকে বলা হয়? অধিকারে সমমান, ছোট বড় নয়। চাষি মজুর মালিকে ভেদাভেদ নাই, যার যাহা অধিকার শতভাগ পাই। চাচা মামা খালু ফুপা যাদের আছে, কাজ হবে না কোনো কিছু তাদের কাছে। ক্ষমতা ও শক্তি বলে যা ইচ্ছা তাই, ইচ্ছা হলেই যার তার নাম বদলাই। গ্রাম শহর গঞ্জ নগর বাধা কিছু নাই, ভোগের সুবিধাগুলো সকলেই পাই। খাদ্য বস্ত্র শিক্ষা স্বাস্থ্য আর বাসস্থান সবগুলো অধিকারের সমান সমান। অভিন্ন শিক্ষা ব্যবস্থা সারা বাংলাদেশে, সকল ক্ষেত্র বৈষম্যহীন হবে পরিশেষে। যোগ্য শিক্ষক প্রতিষ্ঠান সকলে পাব, সমভাবে শিক্ষা নিয়ে এগিয়ে যাব। অধিকার বঞ্চিত সৃষ্টি কিছু নাই, সুষম বন্টন সবে মিলেমিশে পাই। ইতিহাসে এ বিজয় স্মরণীয় রবে, বৈষম্যহীন বাংলাদেশ আমাদের হবে।
এবারের কবিতাটি লিখেছেন এম বিল্লাল শেখ, সভাপতি ছায়াপথ Betar শ্রোতা সংঘ, সিএনবি পাড়া, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা থেকে। আপনি শিরোনাম দিয়েছেন বৈষম্যহীন রক্তের ঋণ। ৭১-এর পরে আজ জুলাই আগস্ট মাসে ২৪ সাল হয়েছে সাক্ষী রক্তে ভেজা দামে। হায়নার মতো ফ্যাসিবাদী চালায় শুধু গুলি, টিয়ার গ্যাস বুলেট দিয়ে করেছে খুনাখুনি। মুখ খুললেই গুম করেছে পাইনি খুঁজে তার, কত মায়ের সন্তান আজ নিখোঁজ হল তার। শিখার মতো জ্বলেছিল ছাত্র জনতা, এদেশ তবেই মুক্ত হল, পেল ভরসা। ক্ষুধা আর পিপাসায় জীবন চলে যায়, তবুও না ছাড়ে তারা রাজপথেই ঠাঁই। মুগ্ধ এসে বলেছিল লাগবে কারো পানি, কত মানুষ শহীদ হল কে বা তা জানি। ফ্যাসিবাদের নিপাত হল বঙ্গভবন ছেড়ে, পালিয়ে গেল বিদেশেতে সেলের ভিতর রেখে। খুন গুম রাহাজানি কতই ছলাকলা, এবার তোমায় নিয়ে এসে দেখাবো ভূতের খেলা। সুখ পেয়েছ শোক পাও নাই করেছ চালবাজি, থলের বিড়াল বেরিয়ে এলো সকলে তা জানি। আয়না ঘরে বন্দি করে রেখেছ গুণীজন, পানি পানি করে তারা ছাড়ল যে জীবন। আকাশ থেকে করেছ গুলি কোলের শিশুটাকে, মা বলে দেয়নি ডাক কাক ডাকা ভোরে। আহত আর নিহতের কত হিসাব তার, শত শত পঙ্গু ছেলে হয়েছে বেকার। জীবন যদিও থেকে থাকে ওটা জীবন নয়, পঙ্গুত্ব বরণ করলে ব্যথার জীবন কয়। সারা জীবন ভাসবে শুধু দুনয়নের জলে, দেশকে তারা দিয়েছে আলো একটি প্রদীপ জেলে। যাকে সবাই আদর করে স্বাধীনতা বলে, লাল সবুজের পতাকায় আবার এলো ঢেউ, এখন হতে বৈষম্য থাকবে না কো কেউ। এবারে কবিতাটি লিখেছেন শিকদার ইসাক আলী, সভাপতি প্রগতি Betar শ্রোতা সংঘ, গ্রামডাক আড়াইসিধা, উপজেলা আশুগঞ্জ, জেলা ব্রাহ্মণবাড়িয়া। আপনি শিরোনাম দিয়েছেন বৈষম্যহীন ভাবনা। নতুনের আহ্বানে এলো স্বাধীনতা, চাই না তো কোনোদিন কারো অধীনতা। চলব সাহস নিয়ে গেয়ে সারি গান, পলকে রাঙিয়ে দেব সকলের প্রাণ। নিশাচর পাখি হয়ে গড়ব স্বদেশ, প্রকৃতির ছোঁয়া দিয়ে ছড়াবো আবেশ। ফুলের পাপড়ি হয়ে ভরাবো বাগান, অপরূপ দৃশ্যপট দেখবে জাহান। ভাবনার মায়াজলে এঁকে যাব ছবি, সোনাঝরা রোদ দেবে প্রভাতের রবি। বৈষম্যহীন ভাবনা থাকে, বৈষম্যহীন ভাবনা যদি থাকে পাশে, ভেদাভেদ মুছে যাবে আমাদের দেশে।
ছাত্র জনতার হাতে এসেছে বিজয়, মহাচেতনার মাঝে হয়েছে উদয়। শহীদের রক্তস্রোতে গড়াই মাটি, জড়িয়ে রাখব তারে করে পরিপাটি। এই ছিল আপনাদের লেখা থেকে আজকের কবিতা।
আগুন, এই আগুন কখনো উপকারে লাগে যদি আমরা সচেতন হই।
আগুন অপকারও করে যদি আমরা অসচেতন হই।
তাই অসচেতন হওয়া যাবে না। আগুন থেকে ছোটদেরকেও সাবধানে রাখতে হবে। চায় না আগুন থেকে কোনো দুর্ঘটনা ঘটুক।
আসুন আমরা আগুন সম্পর্কে সবসময় সচেতন এবং সাবধান থাকি।
বাকি কথা এবার শুনব উত্তরণের এবারের পরিবেশনায়।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
বলতে পারিনি।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে।
মনে খুব ফুর্তি লাগতেছে মনে হয়।
তুমি বন্ধু। কতদিন পর তোমার লইয়া এক লগে বেড়াতে বেড়াইছি, ফুর্তি লাগবো না?
এইটা কি করলা?
পিড়ি ধরাইলাম,
তোমার না কতদিন কইছি বিড়ি খাওয়া ভালো না, শরীরের জন্য কত ক্ষতি, ফুসফুস, হার্ট, লিভারের ক্ষতি হয়, ক্যান্সার হয়। এই ধোঁয়া তো আশেপাশের লোকজনেরও ক্ষতি করে।
অনেকদিন পর ধরাইলাম।
কখনো ধরাইবা না, অহনি ফালাইয়া দাও,
ফালাইয়া দিমু? 10 টাকা দিয়া কিনছি।
ফালাইয়া দাও কইছি।
আচ্ছা, এই দিলাম ফালাইয়া।
এইটা আবার কি করলা?
কে কি হয়েছে?
বিড়ি না নিবা ইয়া ফালাইয়া দিলা?
হ দিলাম।
কত বড় বিপদ হইতে পারে তুমি জানো?
আরে ধর, এইটুকু আগুনে কি হইব? বাদ দাও।
চারিদিকে শুকনা পাতা ছড়াইয়া রইছে, তোমার বিড়ির আগুনে যদি একটা পাতাও জ্বইলা ওঠে বুঝো কি হইব? শোনো, একটু আগুন কইয়া অবহেলা কইরো না। এই একটু আগুন কি ক্ষতি করতে পারে ভুইলা গেছো?
কোন কথা কও?
পাশের গ্রামে আগুন ধরছিল মনে নাই? একটা বাচ্চা খেলতে খেলতে ছোট্ট একটা পাটকাঠিতে আগুন ধইরা ছুঁড়া মারছিল, সেই কাঠি গিয়া পড়ছিল বড় খড়ের গাদায়।
হ মনে পড়ছে। আহারে, ওই আগুনে কতগুলো ঘর ফর ফর কইরা নিমিষে পুইরা শেষ হয়ে গেছিল। যদিও কোনো মানুষ মরে নাই।
মরে নাই, কিন্তু মরতে তো পারতো, ক্ষতি তো হইছে। আগুন খুব মারাত্মক, ধ্বংস করতে এক সেকেন্ডও নেয় না।
ঠিক কইছ, আমি আসলে বুঝতে পারি নাই।
তুমি জানো আমার মামার বাড়িতে একবার আগুন লেগে কত ক্ষতি হয়েছিল?
কও কি, তোমার মামার বাড়িতে শহরে, সেইখানে কি খড়ের গাদা আছে?
আরে না না, খড়ের গাদা না, কিন্তু আগুন তো আছে। মামি চুলার উপর কাপড় শুকাইতে দিছিল, একটা কাপড় চুলার উপরে পইরা দাউ দাউ করে জ্বলে ওঠে, সেই আগুন নিভাইতে দমকল ডাকতে হয়েছিল।
শুনছি শহরে নাকি গ্যাসের চুলা থেকে বেশি দুর্ঘটনা ঘটে। অনেক সময় রান্না শেষে চুলা ভালো কইরা বন্ধ না করলে গ্যাস বারইয়া ঘর ভইরা থাকে, তখন
তখন তোমার মতো ফস কইরা কেউ যদি একখান দিয়াশালের কাঠি জ্বালাইয়া দেয়, আর রক্ষা নাই। শোনো, বিদ্যুৎ থেকে আগুন ধরে, যেখানে রাসায়নিক পদার্থ নিয়ে কাজ করা হয় সেখানে আগুন ধরে। অনেকে কাঠের চুলায় রান্ধে, কয়লা তুইলা বাইরে ফেলে। কোনো জ্বলন্ত কয়লা যদি শুকনা পাতা, কাগজ, কাপড়ে পড়ে তাইলেও আগুন ধরে। আর কত বলি।
আর বলা লাগবো না, আমাকে সবাইরে সচেতন হইতে হইব। আগুন যাতে না লাগে সেই দিকে খেয়াল রাখতে হইব, আর বিপদের সময় মাথা ঠান্ডা রাখতে হইব।
হ, এবার তাইলে বুঝছো কি একটা গান যেন ধরছিলা, ভালোই তো লাগতেছিল।
পিরিতবালা গলার মালা পরলে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
উত্তরণের এই পর্যায়ে শোনাব এবার নির্বাচিত একটি গান।
শোনাব পঞ্চকবির গান, শোনাব অতুল প্রসাদ সেনের একটি গান।
এই অতুল প্রসাদ সেন ঢাকা শহরেই জন্মগ্রহণ করেন।
বিলেত থেকে ব্যারিস্টারি পাশ করে আইনজীবী হিসেবে প্রতিষ্ঠা লাভ করেন।
কবি ও গীতিকবি এবং সুরকার হিসেবেও তার খ্যাতি ছিল।
মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, অতুল প্রসাদ সেনের লেখা বিখ্যাত একটি গান।
তাহলে এবার গানটি বরং শোনা যাক।
এ গানের শিল্পী অদিতি মহসিন।
ওগো নিঠুর দরদি, ওগো নিঠুর দরদি, একি খেলছ অনুক্ষণ কাঁটায় ভরা বন, তোমার কাঁটায় ভরা বন, তোমার প্রেমে ভরা মন। ওগো নিঠুর দরদি, ওগো নিঠুর দরদি, মিছে দাও কাঁটার ব্যথা, সহিতে না পারো তা মিছে দাও কাঁটার ব্যথা, সহিতে না পারো তা আমার আঁখি জল, ওগো আমার আঁখি জল তোমায় করে গো চঞ্চল। তাই নয় বুঝি বিফল আমার অশ্রু বরিশন। ওগো নিঠুর দরদি, ওগো নিঠুর দরদি। ডাকিলে কনা কথা, ডাকিলে কনা কথা, কি নিঠুর নীরবতা। ডাকিলে কনা কথা, কি নিঠুর নীরবতা। তুমি আবার ফিরে যাও বলো, ওগো শুনে যাও, তুমি আবার ফিরে যাও বলো, ওগো শুনে যাও, তোমার সাথে আছে আমার অনেক কথন। ওগো তোমার সাথে আছে আমার অনেক কথন। ওগো নিঠুর দরদি, ওগো নিঠুর দরদি, একি খেলছো অনুক্ষণ কাঁটায় ভরা বন, তোমার কাঁটায় ভরা বন, তোমার প্রেমে ভরা মন। ওগো নিঠুর দরদি, ওগো।
আমরা গানের আগে এমনভাবে বলেছিলাম, মনে হচ্ছিল যে বোধহয় ওই আমরি বাংলা ভাষা গানটি শোনাবো, কিন্তু না, আমরা কিন্তু অন্য গানটি শোনাতে চেয়েছিলাম এবং সেভাবে বোঝাতে চেয়েছিলাম। গান তো শোনা হলো, বরং এখন একটু যাবার আগে ডেঙ্গু জ্বরের কথাই বলে যাই। আসুন আমরা সচেতন এবং সাবধান থাকি সবাই।
বিশেষজ্ঞদের পরামর্শ মেনে চলি সবাই। আর একেবারে শেষ কথায় বলে যাই, আজকের উত্তরণ গ্রন্থনায় ছিলেন শফিকুল ইসলাম বাহার, উপস্থাপনায় ছিলাম আমি সুরাইয়া সুলতানা মনিরা,
আর আমি শফিকুল ইসলাম বাহার।
সম্পাদনার সহযোগিতায় মোহাম্মদ নিজামুদ্দিন, প্রকৌশল সহযোগিতায় মোহাম্মদ রফিকুল ইসলাম,
প্রযোজনা সহযোগী ছিলেন মাহমুদ রেজা,
নির্দেশনা দিয়েছেন প্রেম গোপাল হালদার
তত্ত্বাবধানে ছিলেন সৈয়দ রাজু আহমেদ।
এবং উত্তরণ প্রযোজনা করেছেন ইশরাত শারমিন।
আসুন সবাই সুস্থ থাকি, সুস্থ থাকা দরকার।
সুস্থ থাকা মানেই হল দুশ্চিন্তা নেই তো আর।